হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে thirty four size Madhubala blouse design cutting ও সেলাই সূত্রের সাহায্যে খুবই সহজ নিয়মে দেখিয়েছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এখানে একটি বার তোমরা বুঝতে পারলে যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবে। তো প্রথমে ব্যাক পার্ট কাটিং করব, তার জন্য আস্তারের পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি একটি সাইড থেকে বডির মাপ ও এক্সট্রা মার্জিন নিয়ে। বডি মেজারমেন্ট স্ক্রিনে শো হচ্ছে, তোমরা তোমাদের মতন বডির মাপ এখানে জায়গায় জায়গায় বসিয়ে নেবে। লেন্থ যতটুকু থাকবে তাতে ওয়ান ইঞ্চ প্লাস করে আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চ নিয়েছি, টোটাল রেডি হবে সাড়ে তেরো ইঞ্চে। আর হাফ ইঞ্চ দেখো পিছনে হুক I পট্টি করার জন্য মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে নিই। এরপরে শোল্ডার বা পুটের যতটুকু মাপ থাকবে তার হাফ নিয়ে নেবো প্রথমে। তো মার্জিন ছেড়ে নিয়ে নিলাম সেভেন ইঞ্চ, চোদ্দো ইঞ্চ টোটাল ছিল। এখান থেকে দু ইঞ্চ মাইনাস করবো ডিপ পিঠের জন্য, তো টোটাল কত এলো পাঁচ ইঞ্চ। এরপরে আরমোল বা মোহরা তোমরা যাই বলে থাকো, এখানে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চ। তোমরা এখানে মোহরার জায়গা বুঝতে না পারলে বডিকে ছয় দিয়ে ভাগ করে নিয়ে নেবে, বোঝা গেছে। এখানে বডির চার ভাগের এক ভাগ মার্জিন ছেড়ে সাড়ে আট ইঞ্চ আর এক্সট্রা মার্জিন দু ইঞ্চ, কখনো ব্লাউজ টাইট হয়ে গেলে লুজ করার জন্য। এরপরে কোমরের চার ভাগের এক ভাগ পিছনে ডাটের জন্য ওয়ান ইঞ্চ আর এক্সট্রা দু ইঞ্চ মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে নিলাম। এরপর এখান থেকে নেব এক ইঞ্চ, এই দাগটিকে হাফ করে নেব, করে নিয়ে এই আরমোলের শেপটিকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দেবো বডির যেখানে মাপ ছিল সেখানে। এরপরে দেখো আমি এখানে পিঠের ডিপ কতটুকু রাখছি, ইলেভেন ইঞ্চ, এগারো ইঞ্চ পিঠের ডিপ রাখবো। এখানে তিন ইঞ্চে ব্লাউজের পিঠের বড়াটি রেডি হবে। এরপরে দেখো মার্জিন ছেড়ে নেক ডিপ রাখলাম এখানে আড়াই ইঞ্চ, নিচের দিক থেকে একটু পিঠের রাউন্ডটি চওড়া করার জন্য নিলাম থ্রি ইঞ্চ, দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো। তো তোমরা ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়েও আরমোলের শেপটি দিতে পারো। এখানে আমি পিঠের রাউন্ড শেপটি স্কেল দিয়ে দিয়ে নিচ্ছি, যাদের স্কেল নেই তারা হাত দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এখানে ব্যাক পার্টের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে কেটে নেব। এরপরে বন্ধুরা সামনের পার্ট কাটার জন্য আমাদেরকে পেপার ইউজ করতে হবে, না হলে সামনের পার্টের কাটিং করার পরে অনেকটা কাপড় বাদ যাবে। তো তার জন্য হাফ ইঞ্চ মার্জিন নিয়ে নেবো। যেভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা হয় নিচের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন এক্সট্রা নিতে হয়, সেমভাবে নিয়ে নিলাম। ব্যাক পার্টে যে হুক আর আয়ের মার্জিন ছিল সেটিকে দেখো ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে ব্যাক পার্টটিকে এইভাবে রেখে অ্যাজ it is দাগ দিয়ে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে হাফ ইঞ্চ কম করে সামনের আরমোলের শেপ দিয়ে নেব। এটাকে তালপাট বলা হয়, তো এইভাবে তালপাটটি ড্র করে নিলাম। এখান থেকে সামনের কাঁধের চওড়াটা মানে নেক ডিপটাও নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ, যতটুকু পিছনে রেখেছিলাম। সামনের গলার লেন্থ নিচ্ছি আমি সেভেন ইঞ্চ, তোমরা six inch, five inch, eight inch ইচ্ছা মতো নিতে পারো। নিচের দিক থেকে সেম আড়াই ইঞ্চ নিয়ে বক্স কেটে নিচ্ছি।
আর এই কর্নার থেকে উপরের দিকে উঠাচ্ছি আমি দুই ইঞ্চ, তোমরা দেড় ইঞ্চ আড়াই ইঞ্চ ইচ্ছা মতো উঠাতে পারো, যেভাবে এখানে শেপ দিতে চাও দিতে পারো। তো আমি এখানে সুইট হার্ট শেপটি দিয়ে নিচ্ছি। পান গলাতেও ব্লাউজটি রেডি করতে পারো, বেশিরভাগ সুইট হার্ট শেপেই ডিজাইনটা ভালো লাগে। তো এইভাবে আমি শেপ দিয়ে নিলাম। এরপরে দেখো এখানে বেল্টের পার্ট মাইনাস করব। তো আড়াই ইঞ্চ নিয়েছি নিচের থেকে, আর উপর থেকে দেখো বেল্টের মাপ আছে সাড়ে বারো ইঞ্চে। দাগটিকে সোজা করে নেব। এরপরে নেব বেস পয়েন্ট। তো বেস পয়েন্ট আছে আমার সাড়ে নয় ইঞ্চ, বডির চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চ করব, যতটুকু আসবে সেটা বেস পয়েন্ট বেরোবে। আর অ্যাপেক্স পয়েন্ট দেখো চৌত্রিশকে দশ দিয়ে ভাগ করবো, টোটাল আসবে এখানে থ্রি পয়েন্ট ফোর, এটা হচ্ছে অ্যাপেক্স পয়েন্ট। তো এই সাইড থেকে থ্রি পয়েন্ট ফোর কতটুকু আসছে সাড়ে তিন ইঞ্চ নিয়ে নিলাম। আর অপর সাইড থেকে বন্ধুরা হাফ ইঞ্চ কমিয়ে থ্রি ইঞ্চ নেব। তো একটি পয়েন্ট দিয়ে রাখলাম। তো এই দাগটিকে আগে নিচের দিকে সোজা করে নিলাম। তারপর এখানে ডাটের পয়েন্ট দিচ্ছি দু ইঞ্চ, দুদিক থেকে দেখো এক ইঞ্চ এক ইঞ্চ করে নিয়ে এই পয়েন্টটিকে মিলিয়ে নিচ্ছি, আর নিচের দিকেও দাগটিকে সোজা করে নেব। এখানে ডাটের পয়েন্ট এলো দু ইঞ্চের। এই কর্নার থেকে উঠাবো এক ইঞ্চ, উঠিয়ে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নেব। বেল্টের কর্নারের শেপ এটা। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আর এখানে নেব দুই ইঞ্চ, এখানে অবশ্যই দুই থেকে আড়াই ইঞ্চ গ্যাপ থাকতে হবে। তো এখানে আমি দুই ইঞ্চ পরিমাণ গ্যাপ নিলাম, নিয়ে এইভাবে ডট ডট করে মধুবালা শেপটি দিয়ে নেব। যাদের মধুবালা শেপ দিতে এইভাবে অসুবিধা হচ্ছে তারা এইভাবে বডির সাইজ অনুযায়ী কাপ নেবে, কাপটিকে চার বাজে ভাঁজ করে মিডিল পয়েন্টে মানে বেস পয়েন্টে রাখবো, রেখে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন নিয়ে এইভাবে কাপটিকে ঘুরিয়ে শেপ দিয়ে নেবো। দেখো কত সুন্দরভাবে মধুবালা শেপটি চলে এলো। আর এই শেপটা কিন্তু একদম গলার ডিজাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো এখানে ডাটের জায়গায় কাপড় আমাদের কমবে, তার জন্য সাইড থেকে বাড়িয়ে নিতে হবে। তো এখানে নিয়েছিলাম দু ইঞ্চ, সেম দু ইঞ্চ, বা তোমরা হাফ ইঞ্চ বাড়িয়ে আড়াই ইঞ্চও এক্সট্রা বাড়িয়ে নিতে পারো। তো এইভাবে এক্সট্রা মার্জিন বাড়িয়ে নেব। আর নিচে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছিলাম, তার জন্য এই বেল্টের ওপর থেকে হাফ ইঞ্চ মার্জিন আমরা কেটে এইভাবে বাদ দিয়ে দেবো। তো এখানে সামনের পাটের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নেব। কীভাবে কাটিং করছি একটু লক্ষ্য রাখবে বন্ধুরা। আমার ভিডিও বানানোর বা বোঝানোর নিয়ম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিও দেখছো তারা একটু আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করো। ওখানে আমার ফলোয়ার্স একদমই কম, আর সেম নামেই কিন্তু আমার ফেসবুক পেজটি আছে। দেখো কাটুরির পাটটিকে কাটার পরে এই যে দুটি পয়েন্ট মিলছে এখানে একটি পয়েন্ট দিয়ে রাখবো।
এরপরে ডাটের মার্জিনটিকে কেটে নিলাম। কেটে নিয়ে এখানে যে ডাট দেওয়া হয়েছিল দুই ইঞ্চে, এই মার্জিনটিকে এভাবে ফোল্ড করে পিন আপ করে নিলাম। আর এখানে দেখো হাফ ইঞ্চের এক্সট্রা মার্জিনটি কাটা হয়নি, এটিকে কেটে নিচ্ছি। তো সামনের পার্ট কাটা কমপ্লিট বন্ধুরা। এখানে মেন কাপড়ে কিভাবে কাটতে হবে একটু ভালো করে লক্ষ্য করো। প্রথমে মেন কাপড়টিকে কিন্তু মানে আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবারে সবকটি পার্ট রেখে অ্যাজ it is প্রথমে মার্ক করে নেব। করে নিয়ে দেখো নিচের পার্টের এই ওপরের দিক থেকে হাফ ইঞ্চ সেলাই মার্জিন নিলাম। এরপরে দ্বিতীয় পার্টটিকেও সেম ভাবে প্রথমে অ্যাজ it is mark করে নেব। তো দেখো কাটুরির পার্টে এই জায়গাটিকে ছেড়ে সাইড দিয়ে আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে, যেখানে জয়েন্ট হবে সেখানে কিন্তু আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে। তো সাইড থেকে হাফ ইঞ্চ বা zero point seven five inch extra নিয়ে এইভাবে পুরো রাউন্ড করে এক্সট্রা মার্জিন কিন্তু নিতে হবে। তো এখন আমি এক্সট্রা মার্জিন ড্র করে নিচ্ছি। দ্বিতীয় পার্টটি এখানে একটু কম হচ্ছে, তো আমি এখানে ঘুরিয়ে রাখছি। তো প্রথমে সেম মাপ ড্র করে নেব, করে নিয়ে যেখানে যেখানে জয়েন্ট হবে সেখানেই আমাদের মার্জিন নিতে হবে। প্রথমে সেম মাপ আমি ড্র করে নিলাম। তারপরে দেখো এই জায়গা থেকে আমাদের হাফ ইঞ্চ বা তিন সুতের মার্জিন নিতে হবে। তো তিন পয়েন্টের মার্জিন নিয়েছি, নিচের দিক থেকেও সেম মার্জিন নিতে হবে। এরপরে এই দাগ অনুযায়ী আমরা প্রত্যেকটি পার্ট কেটে নেব। বন্ধুরা, এর আগে দ্বিতীয় নাম্বার ভিডিওতে কিভাবে মধুবালা ব্লাউজে কাপ জয়েন করতে হয় এবং সেলাই করতে হয় সেটি কিন্তু আমি দেখিয়েছি। যারা দেখোনি ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে, গিয়ে দেখে নিও। আর এই ব্লাউজের সেলাইয়ের পার্টটা আমি নেক্সট ভিডিওতে আপলোড দেবো। একই সাথে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য দুটি পার্ট আমি ভাগ করে দিলাম। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবো না। আর মেন কাপড়টিকে কিন্তু সেম আস্তা রেখে কাটিং করে নেবো। তো আজকে ভিডিও এখানে শেষ করি। Thank you so much, tata.